আমরা চলে এসেছি এমন একটি জায়গা যে কিছুক্ষণের ভেতর খোলসা হবে। একজনের টুপি প্রায় নাকের উপরে উঠে গেছে, তো যাক ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। লিসানি, আমরা আমাদের মামার গাড়িতে আসছি। কই আসো আসো, যাই না আসো, একটু ভদ্রা নদী দেখে আসি, কারণ এই ভদ্রা নদীর সাথে সম্পৃক্ত আছে এমন একটি বিষয় আপনাদেরকে জানাবো। যদিও একটু আগে হাসি ঠাট্টা করছিলাম যে বাংলাদেশের নদীগুলো মারা যায়, আসলে নদী শাসন এত বেশি হয় যে না মরে এদের কোনো উপায় থাকে না। তো এটা ভদ্রা নদীর উপর ব্রিজ। আমরা যাচ্ছি ভরত রাজার দেউলে। আমরা ফ্যামিলি আউটিংয়ে এসছি। আমাদের আজকে বছরের দ্বিতীয় দিন দুই হাজার চব্বিশের। তো আমরা যাচ্ছি ভরতের দেউল, এখান থেকে খুব কাছেই। তো ভরত রাজার দেউল এই অঞ্চলে ভরত রাজা শাসন করত, এবং এই যে ভদ্রা নদীর পাড়ের যে গ্রাম এটা এবং আশপাশের কেশবপুরের অঞ্চলগুলো ঘিরেই অ্যাকচুয়ালি রাজার একটা শাসন অঞ্চল ছিল, এবং তার যে রাজবাড়ি বা বৌদ্ধ মন্দির সেখানে আমরা খুব তাড়াতাড়ি যাব। তো এই হচ্ছে ভদ্রা নদী, দেখুন একটু খালের মতো মনে হচ্ছে, কিন্তু এটা আসলে নদী। এখানে এখনো মনে হয় জোয়ার ভাটা হয়। এপাশে কিছু মন্দির আছে দেখা যাচ্ছে, আহ সর্বজনীন বৌদ্ধ মন্দির বা এই টাইপের কিছু হবে হয়তো। তো এখানে এটা খুব সম্ভব এটা মসজিদ, মসজিদ মন্দির সব মিলেমিশে একাকার। তো গ্রাম বাংলার চিরচরিত একটা বৈশিষ্ট্য নিয়ে এটা আছে, এবং এখানে অ্যাকচুয়ালি অনেক দর্শনার্থী আসে যারা দূর থেকে আসে। তো আমরা সামনে এগোই।